ভগবান বললেন, সাংসারিক দ্রব্যসমূহতে যে যজ্ঞ সিদ্ধ হয় তা সাক্ষাৎকার জ্ঞান। যজ্ঞ যা সৃষ্টি করে তা হল অমৃত পরমতত্ত্ব জ্ঞান। সম্পূর্ণ কর্ম যখন জ্ঞানে শেষ হয় এবং উত্তম রূপে সমাহিত হয়ে যায়। ভগবান বললেন, তুমি তত্ত্বদর্শী মহাপুরুষের সান্নিধ্যে উত্তম রূপে প্রণত হয়ে, অর্থাৎ প্রণাম করে, অহংকার ত্যাগ করে শরণাগত হয়ে উত্তম রূপে সেবা করে, নিষ্কণ্টকভাবে প্রশ্ন করে সেই জ্ঞান লাভ করো। সেই জ্ঞান লাভ করলে তুমি আর মোহ মুগ্ধ হবে না। তাদের দেওয়া জ্ঞানের দ্বারা সেই অনুসারে আচরণ করলে তুমি ভূতসমূহকে নিজের আত্মাতে দেখতে পাবে এবং সকল প্রাণীর মধ্যে এই আত্মার বিস্তার দেখবে। যখন সর্বত্র একই আত্মার প্রসাদ দেখার ক্ষমতা চলে আসবে, তখন তুমি আমাতে একীভূত হবে। ভগবান বললেন, সকল পাপীর থেকে যদি তুমি অধিক পাপীও হও, তবুও জ্ঞানরূপ নৌকা দ্বারা সকল পাপ থেকে উত্তম রূপে নিশ্চয়ই উদ্ধার হবে। প্রজ্বলিত অগ্নি যেমন ইন্ধনকে ভস্ম করে, তেমনি জ্ঞানরূপ অগ্নি দ্বারা সমস্ত কর্ম ভস্মাৎ হয়ে যায়। প্রথমে বিজাতীয় কর্মগুলো ভস্ম হয় এবং পরে প্রাপ্তির সঙ্গে সঙ্গে চিন্তন কর্ম ভস্ম হয়ে যায়। জ্ঞানের সমান পবিত্র বস্তু পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। সেই জ্ঞান সাক্ষাৎকার তুমি স্বয়ং, অন্য কেউ নয়। যোগের পরিপক্ক অবস্থায় নিজের আত্মার অন্তর্গত হৃদয় ক্ষেত্র থেকেই তা তুমি অনুভব করতে পারবে। শ্রদ্ধাবান, তৎপর এবং সংযতেন্দ্রিয় পুরুষই জ্ঞান লাভ করতে পারে। ভাবপূর্বক জিজ্ঞাসা না হলে তত্ত্বদর্শীও শরণাগত হয়ে জ্ঞান লাভ করতে পারে না। অজ্ঞানী যজ্ঞের বিধিবিশেষ সম্পর্কে অনভিজ্ঞ এবং শ্রদ্ধাহীন এও সংশয় যুক্ত ব্যক্তি এই পরমাত্ম পথ থেকে বিচ্যুত হয়। এদের মধ্যে সংশয়যুক্ত ব্যক্তির জন্য পুনরায় সুখ বা মনুষ্যদেহ বা পরমাত্মা কিছুই থাকে না। যার কর্ম যোগ দ্বারা ভগবানে সমর্পিত, যার সম্পূর্ণ সংশয় পরমাত্মাকে প্রত্যক্ষ করে নষ্ট হয়ে গেছে, পরমাত্মার সাথে যুক্ত, এরূপ পুরুষকে কর্ম কখনোই আবদ্ধ করতে পারে না। হে অর্জুন, তুমি যোগে স্থিত হও, অজ্ঞানজাত হৃদয়ে স্থিত নিজের এই সংশয়কে জ্ঞানরূপ তরবারি দ্বারা ছেদন করো। অর্জুন বললেন, আপনি কখনো সন্ন্যাস আবার কখনো কর্মযোগের আশ্রয় করিয়া নিষ্কাম কর্মযোগের প্রশংসা করছেন। এই দুটির মধ্যে যেটি উত্তম তা আমাকে নিশ্চয় করে বলুন। ভগবান বললেন, সন্ন্যাস গ্রহণ অবলম্বন কর্মে করে? ভগবান বললেন, সন্ন্যাস অবলম্বন করে যে কর্ম করা হয়, অর্থাৎ জ্ঞানমার্গে যে কর্ম করা হয় এবং নিষ্কামভাবে যে কর্ম করা হয়, উভয়ই পরম শ্রেয় প্রদান করে। তার মধ্যে সন্ন্যাস বা জ্ঞানমার্গের অপেক্ষা নিষ্কাম কর্মযোগ শ্রেষ্ঠ। ভগবান বললেন, যিনি বিদ্বেষ পোষণ করেন না বা কোনো কিছু আকাঙ্ক্ষা করেন না, তাকে সর্বদা সন্ন্যাসী বলে জানবে। তিনি জ্ঞানমার্গী বা নিষ্কাম কর্মযোগী যেই হন না কেন। রাগ দ্বেষাদি দ্বন্দ্বরহিত সেই পুরুষ ভববন্ধন থেকে মুক্ত হয়ে থাকেন। যাদের জ্ঞান অন্তত অল্প, তারা নিষ্কাম কর্মযোগ এবং জ্ঞানযোগ উভয়কে আলাদা আলাদা মনে করেন, কিন্তু পূর্ণজ্ঞাতা পণ্ডিতগণ এরূপ মনে করেন না। উভয়ের মধ্যে যে কোনো একটিকে উত্তম রূপে স্থিত পুরুষ উভয়ের ফলাফল লাভ করে থাকেন। সাংখ্য দৃষ্টি ভাবাপন্ন কর্মযোগী যেখানে পৌঁছায়, নিষ্কাম কর্মের মাধ্যমে যিনি কর্ম করেন তিনিও একই অবস্থানে পৌঁছান। সেই জন্য উভয়ের ফলের দৃষ্টিতে যিনি এক দেখেন তিনি যথার্থ জ্ঞানী। নিষ্কাম কর্মযোগের আচরণ ব্যতীত সন্ন্যাস অর্থাৎ সর্বস্বের ন্যাস অন্তত কষ্টদায়ক। যখন যোগের আচরণ আরম্ভ হয়নি তখন তা করা অসম্ভব। সেই জন্য যিনি ভগবত স্বরূপ মনন করেন তিনি মুনি। যার মন এবং ইন্দ্রিয়সমূহ মৌন, নিষ্কাম কর্মযোগের আচরণ করে শীঘ্রই পরমাত্মাকে লাভ করে থাকেন। যিনি দেহকে জয় করেছেন এবং যিনি ইন্দ্রিয়সমূহকে জয় করেছেন, যার অন্তঃকরণ বিশেষভাবে শুদ্ধ, এরূপ পুরুষ সমস্ত ভূত প্রাণীগণের মূল উদ্গম পরমাত্মার সহিত একভূত এবং যোগযুক্ত হন। তিনি কর্ম করেও তাতে লিপ্ত হন না। পরমাত্মার সাক্ষাৎকার রহিত অনুভূত যোগযুক্ত পুরুষের অনুভূতি এই যে, আমি কিঞ্চিত মাত্র কিছুই করি না। এখন প্রাপ্তির পর তিনি সমস্ত কিছু পশ্যনে, শ্রবণে, স্পর্শনে, আঘ্রাণে, ভোজনে, গমনে, নিদ্রায়, বায়ুগ্রহণে, চক্ষুর উন্মেষ এবং নিমেষেও ইন্দ্রিয়সমূহ স্ব স্ব বিষয়ে প্রদত্ত থাকে। যেমন পদ্ম ফুলের জন্ম কাদায়, পদ্ম পাতা জলে ভাসতে থাকে, তরঙ্গ দিনরাত প্রবাহিত হতে থাকে, কিন্তু পাতা সর্বদাই শুকনোই থাকে। জল এবং পাখের মধ্যে থেকেও এক বিন্দু জল তার উপর স্থিত হতে পারে না। তেমনি যে পুরুষ সমস্ত কর্ম পরমাত্মাকে বিলয় করে আসক্তি ত্যাগ করে কর্ম করেন, তিনি কখনো কর্মে লিপ্ত হন না। যোগীগণ কেবল ইন্দ্রিয়, মন, বুদ্ধি এবং দেহের আসক্তি ত্যাগ করে আত্মশুদ্ধির জন্য কর্ম করে থাকেন, কারণ তিনি সর্বভূতাত্মা হয়ে যান। সেজন্য সকল আত্মা শুদ্ধির জন্য এবং পথ প্রদর্শনের জন্য তিনি কর্ম করে থাকেন।
যোগযুক্ত যিনি যোগের ফলাফল লাভ করেছেন সেই পুরুষ সকল প্রাণীর আত্মার মূল পরমাত্মা যিনি তাতে অবস্থিত, এইরূপ যোগী কর্মের ফল ত্যাগ করে শান্তির অন্তিম অবস্থা লাভ করেন। কিন্তু যিনি অযুক্ত, অর্থাৎ যে পুরুষ যোগের পরিণামের সহিত যুক্ত নন, এরূপ পুরুষ ফল কামনা করে আবদ্ধ হয়, সেই জন্য সাধনা পূর্ণ না হওয়া পর্যন্ত সবসময় সাবধান থাকতে হয়। যিনি সম্পূর্ণরূপে স্ববশে কায় মনবুদ্ধি এবং প্রকৃতির ঊর্ধ্বে স্বয়ংে স্থিত, এরূপ বশী পুরুষ নিঃসন্দেহে নিজে কিছু করেন না এবং কাউকে দিয়েও কিছু করান না। এরূপ স্বরূপস্থ পুরুষ শব্দাদি বিষয়গুলিকে যে নবদ্বারের মাধ্যমে অনুভব হয়, অর্থাৎ দুটি চোখ, দুটি কান, দুই নাকের ছিদ্র, মুখ, পায়ু এবং উপস্থ, এই নবদ্বার দেহ যুক্ত গৃহের সমস্ত কর্ম মন থেকে ত্যাগ করে স্বরূপে স্থিত থাকেন। সেই প্রভু ভূত প্রাণীগণের কর্তৃত্ব, কর্ম এবং কর্মফলের মধ্যে সংযোগ তৈরি করেন না, বরং স্বভাবে যে প্রাকৃতিক চাপ সেই অনুপাতে সকলেই প্রবর্তিত হয়। প্রভুতা এবং বৈভবে সংযুক্ত সেই পরমাত্মা কাহারও পাপ পুণ্য কখনোই গ্রহণ করেন না। যাদের অন্তঃকরণের সেই অজ্ঞান পরমাত্মার সাক্ষাৎকারের দ্বারা বিনষ্ট হয়েছে এবং যিনি উপযুক্তভাবে জ্ঞান লাভ করেছেন, তার সেই জ্ঞান সূর্যের মতো পরম তত্ত্বকে প্রকাশ করে। যখন সেই পরম তত্ত্ব পরমাত্মার অনুরূপ বুদ্ধি হয়, তত্ত্বের অনুরূপ প্রবাহিত মন পরম তত্ত্ব পরমাত্মায় নিরন্তর স্থিতি এবং তৎপরায়ণ হয়, তখন তাকে জ্ঞান বলে। এই জ্ঞান দ্বারা পাপমুক্ত পুরুষ পুনরাগমন মুক্ত পরম গতি লাভ করে থাকেন। জ্ঞান দ্বারা যাদের পাপ বিনষ্ট হয়েছে এবং অপুনরাবৃত্তি পরম গতি লাভ করেছেন, এরূপ জ্ঞানীগণ বিদ্বান সম্পন্ন ব্রাহ্মণ চণ্ডালে কুকুরে বা হাতিতে সমদর্শী হন। যে পুরুষ জীবিত অবস্থায় সমস্ত সংসার জয় করেন, তাদের মন সমভাবে স্থিত, যেহেতু ব্রহ্ম নির্দোষ এবং সমহন। যিনি ব্রহ্মে স্থিত তার জন্য প্রিয় বা অপ্রিয় বলতে কিছুই থাকে না। ব্রহ্মের সঙ্গে সংযুক্ত ব্রহ্মবেত্তা ব্রহ্মের সঙ্গে সদৈব স্থিত থাকেন। বাহ্য সংসারের প্রতি অনাসক্ত পুরুষ অন্তরাত্মাতে স্থিত যে সুখ বিদ্যমান সেই সুখ লাভ করেন। পরম ব্রহ্ম পরমাত্মায় মিলিত হয়ে যুক্তাত্মা হন।